আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি আছি একমাত্রিক কার্যক্রম মধ্যে একমাত্রিক কার্যক্রম মধ্যে গুরুত্বপূর্ণ একটি ম্যাথ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। সিমপ্লেক্স পদ্ধতিতে সমাধান করো, সর্বোচ্চকরণ করবো আমরা। একটা তথ্য দেওয়া আছে, এই তথ্যের মধ্যে বলা আছে এই অপেক্ষককে সর্বোচ্চকরণ করবো। আর সর্বোচ্চকরণ করতে গেলে কিছু সীমা শর্ত এখানে আমরা দেওয়া আছে। এই সীমা শর্তের প্রেক্ষিতে আমরা আর দ্বারা রেভিনিউ বুঝি আইকে আমি সর্বোচ্চকরণ করব। তো একমাত্রিক কার্যক্রমের টোটাল আমরা তিন ধরনের অঙ্ক করে থাকি। সিমপ্লেক্সের মাধ্যমে সর্বোচ্চকরণ, সর্বনিম্নকরণ, তারপর হচ্ছে জ্যামিতিক পদ্ধতিতে সর্বোচ্চকরণ, সর্বনিম্নকরণ, এরপর হচ্ছে ডুয়ালিটির ক্ষেত্রে সর্বোচ্চকরণ, সর্বনিম্নকরণ। তো যদি এখন যে অঙ্কটা করবো এই অঙ্কটা খুব ভালো করে বুঝো, একদম পুঙ্খানুপুঙ্খ ভালো করে বুঝো, তাহলে এই অধ্যায়ের ধরে নাও তুমি ফিফটি পার্সেন্ট কমপ্লিট। সো অনুরোধ করবো একদম মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখবা। আরেকটা বিষয় হচ্ছে এই অধ্যায়ে তোমার কোনো সূত্র নাই, যেহেতু কোনো সূত্র নাই, লম্বা অঙ্ক একটু ধাপ মনে রাখতে হবে। কি করতে হবে? ধাপ মনে রাখতে হবে। ঠিক আছে, এই অঙ্কটা একবার করো, প্রয়োজন আবার করো। ওকে, তো সিমপ্লেক্স পদ্ধতিতে সমাধান করবো আমরা সর্বোচ্চকরণ। আমি এটা এক নং দিয়ে নিচ্ছি, এক নং। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে এই অপেক্ষকটিকে সর্বোচ্চকরণ করা। সো আমাদের উদ্দেশ্যমূলক অপেক্ষক হচ্ছে সর্বোচ্চকরণ আর সমান nine x one plus twelve x two, এর হচ্ছে আমার উদ্দেশ্যমূলক অপেক্ষক। তো আমরা লিখবো উদ্দেশ্যমূলক অপেক্ষককে সর্বোচ্চকরণের জন্য এই যে সীমা শর্ত, উদ্দেশ্যমূলক অপেক্ষককে সর্বোচ্চকরণের জন্য এই যে সীমা শর্ত, এই সীমা শর্তকে আমি কি করবো দেখো, এখানে শর্তটা হচ্ছে two x one plus x two less than equal eight, তার মানে হচ্ছে এইটুকু হচ্ছে আটের সমান অথবা আট থেকে ছোট, এইটের সমান অথবা এর থেকে ছোট। একমাত্রিক কার্যক্রমের প্রতিটা অঙ্কের ক্ষেত্রে এখানে তোমাকে এটা এটা সমান ধরতে হয়, সমান বানাতে হয়। এখন সমান বানাবো কিভাবে? আমরা কি করবো, এখানে একটা চলক নিয়ে নিব। যেহেতু ছোট বলছে, আমরা এখন একটা চলক ধরলাম, ধরো আমি এস ওয়ান ধরলাম সমান এইট। এখন বলতে পারো যে স্যার ছোট বলছে তো আপনি এস ওয়ান ধরে কিভাবে কেন এটা লিখলেন? হ্যাঁ, আমি যত ছোট, কত ছোট সেটা আমাদের অজানা, যে এই অংশটা বলছে এইটা সমান অথবা এর থেকে ছোট, তো এইটা এর থেকে যে কত ছোট সেটা আমার অজানা। যেহেতু আমার অজানা, তো অজানা চলক হিসাবে আমরা এস ওয়ান ধরলাম। অঙ্ক করার মাধ্যমে আমরা জানবো যে কত ছোট। যত ছোট হয়, যদি এর থেকে এই অংশটুকু টু ছোট হয় তাহলে এক্স ওয়ান এর মান এস ওয়ান এর মান টু আসবে। যদি এইটুকু এর থেকে তিন কম হয় তাহলে এস ওয়ান এর মান থ্রি আসবে। আর যদি এখানে সমান বলতে যদি সমান হয় তাহলে এস ওয়ান এর মান কি আসবে? জিরো আসবে। তার মানে আমার কাজ হচ্ছে এটা সমান ধরে নেব, আর সমান বানাতে গেলে এখানে একটা চলক আমরা যোগ করে নেব, যেহেতু ছোট বলছে যোগ করে আমি সমান বানাই দিছি। যত ছোট এস এর মান তত আসবে, যদি সমান হয়ে থাকে তাহলে এস এর মান জিরো চলে আসবে। ওকে, আমরা লিখবো উদ্দেশ্যমূলক অপেক্ষককে সর্বোচ্চকরণের জন্য, খুব ভালো করে বুঝবা, উদ্দেশ্যমূলক অপেক্ষককে সর্বোচ্চকরণের জন্য, উদ্দেশ্যমূলক অপেক্ষককে সর্বোচ্চকরণের জন্য সীমা শর্তের সাথে সীমা শর্তের সাথে আলগা চলক এস ওয়ান এবং এস টু যোগ করে সমতা আনয়ন করি। উদ্দেশ্যমূলক অপেক্ষককে সর্বোচ্চকরণের জন্য সীমা শর্তের সাথে আলগা চলক এস ওয়ান এস টু যোগ করে সমতা আনয়ন করি। ওকে, তাহলে যোগ করে সমতা আনয়ন করবো আমরা। তাহলে two X one plus X two সমান এস ওয়ান। আমরা এটাকে আলগা চলক বলবো। কি চলক? আলগা চলক বা ঘাটতি চলক। আলগা চলক বা ঘাটতি চলক, কম ছিল তো এখানে ঘাটতি চলক। যোগ করে সমতানয়ন করি। তো এই সমতানয়ন করলাম এইট, four X one plus three X two plus S two fourteen. ঠিক আছে, হ্যাঁ এখানে কাজ করতে পারো, বা এখানে তুমি এস ওয়ান যেটা এস ওয়ান এস ওয়ান সমান কি লিখতে পারো, eight minus two X one minus X two. আমি এস ওয়ানটা বামে রাখলাম, এস ওয়ান বামে রাখলাম, আর আর এক্স ওয়ান আর এক্স টু ডান পাশে নিয়ে গেলাম। তাহলে eight minus two X one minus X two, এটা ধরো দুই নং, আর হচ্ছে এস টু সমান ফোরটিন মাইনাস, এখন ফোর এক্স ওয়ান হচ্ছে প্লাসের, যদি ডান পাশে যায় সেটা হবে মাইনাসের, minus four X one minus three X two, এটা হচ্ছে তিন নং। ঠিক আছে, তো উদ্দেশ্যমূলক অপেক্ষককে সর্বোচ্চ করার জন্য সীমা শর্তের সাথে আলগা চলক এস ওয়ান এস টু যোগ করে সমতানয়ন করি। আমি যোগ করবো এস ওয়ান এস টু যোগ করলাম, যোগ করে সমতানয়ন করলাম, ব্যাস। বা এখানে এস ওয়ান সমান হচ্ছে eight minus two X one minus X two, আর এস টু হচ্ছে fourteen minus four X one minus three X two. এখন সমীকরণ পাইছি এক দুই তিন, এই তিনটা সমীকরণকে আমরা ম্যাট্রিক্স আকারে সাজিয়ে নিব। আমরা লিখবো এখন সমীকরণ এক নং দুই নং এবং তিন নংকে ম্যাট্রিক্স আকারে সাজিয়ে পাই। লিখবো যে এখন সমীকরণ এক নং দুই নং ও তিন নংকে, এখন সমীকরণ এক নং দুই নং তিন নংকে ম্যাট্রিক্স আকারে সাজিয়ে পাই।
সমীকরণ এক নং, দুই নং, তিন নংকে ম্যাট্রিক্স আকারে সাজিয়ে পাই। আমরা এখন সমীকরণ এক নং, দুই নং, তিন নংকে ম্যাট্রিক্স আকারে সাজিয়ে পাবো। তাহলে এখন লিখে নেই ম্যাট্রিক্স নং ওয়ান, ম্যাট্রিক্স ওয়ান। ওকে, তো কিভাবে সাজাবা ম্যাট্রিক্সটা হচ্ছে তোমরা একটা বক্স করে নিবা। সচরাচর যেভাবে ম্যাট্রিক্স আমরা থার্ড ব্র্যাকেট দিয়ে করি এরকম না, একটা বক্স বানাবা। বক্স বানিয়ে তুমি যে চলকগুলো আছে এগুলো বাম পাশে রাখবা, অধীন চলকগুলোকে বাম পাশে রাখবো। অধীন চলক যেগুলো আছে সেগুলো বাম পাশে আসবে, যেমন হচ্ছে আর অধীন চলক, এদিকে আছে এস ওয়ান, এখানে হচ্ছে এস টু, এই তিনটা চলক বাম পাশে থাকবে। তাহলে আমি এখানে লিখে দিতে পারি R S one S two, আর স্বাধীন চলক যেটা আছে এক্স ওয়ান আর এক্স টু আছে। তবে এখানে দেখো একটা ধ্রুবক আছে, এখানে একটা ধ্রুবক আছে। তো আমরা কাজ করব, ধ্রুবকের জন্য একটা কলাম রাখবো, চলকের জন্য কলামগুলো হবে, যেমন চলকের জন্য হচ্ছে এক্স ওয়ান আর এক্স টু রাখলাম। আর ধ্রুবক, ধ্রুবককে আমরা এখানে যে কোনো একটা ধ্রুবক রাখতে পারি, সেটা জিরো রাখা যায়, ওয়ান রাখা যায়। যেহেতু একমাত্রিক করতেছি আমরা ওয়ান রাখলাম। এই ওয়ান দ্বারা বোঝাচ্ছি যে এটা হচ্ছে ধ্রুবক কলাম, ঠিক আছে? ওকে, আর অঙ্ক একমাত্রিক কেন বলা হয়? কারণ এই অঙ্কের প্রতিটি চলকের পাওয়ার সর্বোচ্চ ওয়ান, এই কারণে একমাত্রিক বলা হয়। আচ্ছা, এরপর আমি সমাধানে যাই। যে প্রথমত হচ্ছে আর এর আর সমীকরণ থেকে আমি একটা ম্যাট্রিক্স বানাবো, আর সহগ নেব। যেমন আর কোনো ধ্রুবক নাই, ধ্রুবক না থাকার কারণে এক্স ওয়ান সহগ আছে নাইন, এক্স টু সহগ হচ্ছে টুয়েলভ, বাট এখানে কোনো আলাদা করে কোনো ধ্রুবক নাই। যেমন এখানে এইট আর ফোরটিন যেরকম ধ্রুবক, এখানে এরকম কোনো ধ্রুবক নাই, এই কারণে না থাকলে আমরা জিরো লিখে নিব। এবার এস ওয়ানে যাও, এস ওয়ান বরাবর হচ্ছে ধ্রুবক আছে এইট, এইট, আর এক্স ওয়ান এর সহগ হচ্ছে মাইনাস টু, এক্স ওয়ান এর সহগ কি মাইনাস টু, আর এক্স টু এর সহগ হচ্ছে মাইনাস ওয়ান, ঠিক আছে? তারপর এস টু তে যাও, ফোরটিন মাইনাস ফোর মাইনাস থ্রি, ঠিক আছে? ওয়ান এক্স ওয়ান এক্স two হচ্ছে আর এস ওয়ান এস টু, তো নাইন টুয়েলভ, এদিক দিয়ে হচ্ছে eight minus two minus one, হচ্ছে fourteen minus four minus three. Okay, এই হচ্ছে তোমার ম্যাট্রিক্স ওয়ান, ম্যাট্রিক্স ওয়ান। আশা করি এইটুকু তোমরা শুরুতে বুঝছো। প্রথমে এস ওয়ান এস টু, যদি এখানে সীমা শর্ত আরো একটা থাকতো, তিনটা থাকতো, তাহলে S one S two S three, চারটা থাকলে এস ফোর, এরকম লিখতাম, ঠিক আছে? এইভাবে ম্যাট্রিক্সটা গঠন করতাম। এখন ম্যাট্রিক্স ওয়ান, এখন যেটা শিখবা ম্যাট্রিক্স ওয়ান থেকে ম্যাট্রিক্স টু বানানো, ম্যাট্রিক্স ওয়ান থেকে ম্যাট্রিক্স টু বানানো ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা টপিকস। এখানে এই অংশটুকু আমি বলে থাকি কি যে ম্যাট্রিক্স ওয়ান থেকে ম্যাট্রিক্স টু বানানো, অর্থাৎ একটা ম্যাট্রিক্স আরেকটা ম্যাট্রিক্স বানানো, তুমি যদি এইটুকু ভালো বুঝো তো এই অধ্যায়ের টোয়েন্টি পার্সেন্ট কমপ্লিট। যদি শুধু ম্যাট্রিক্স ওয়ান থেকে ম্যাট্রিক্স টুটা কিভাবে বানাইছি এটা ভালো বুঝো, ক্লিয়ার? আচ্ছা, আমি মনোযোগ দিব সবাই। ওকে, তো আমরা এক কাজ করি, এখন ম্যাট্রিক্স টু বানাবো। হ্যাঁ, এখানে বানাইতে পারি, এখানে লিখে নিই যে এখানে তিনটা বিষয়। এখানে পিভট কলাম, পিভট একটা গাণিতিক ওয়ার্ড, পিভট কলাম তোমাকে আগে জানতে হবে পিভট কলামটা কত। পিভট একটি কার্যক্রমের একটি গাণিতিক ওয়ার্ড, আর পিভট কলাম, পিভট কলামটা কি? সেটা হচ্ছে এটা হচ্ছে উদ্দেশ্যমূলক অপেক্ষক। আর উদ্দেশ্যমূলক অপেক্ষকের সর্বোচ্চ ধনাত্মক মান, কি বলছি? উদ্দেশ্যমূলক অপেক্ষকের সর্বোচ্চ ধনাত্মক মান, ঋণাত্মক কিন্তু না, সর্বোচ্চ ধনাত্মক মান। তবে ধ্রুবক কলাম বাদে, এই যে এই ধ্রুবক কলামটা বাদে কিন্তু হবে, হ্যাঁ ধ্রুবক কলামটা বাদে হতে হবে। ধ্রুবক কলাম বাদে সর্ব উদ্দেশ্যমূলক অপেক্ষকের এই ধ্রুবক কলাম বাদে সর্বোচ্চ ধনাত্মক মান যে কলামে থাকে তাকে পিভট কলাম বলে। কথা আমি আবার বলি, উদ্দেশ্যমূলক অপেক্ষক কোনটা? ওই যে আর বরাবর যেটা আছে সেটা উদ্দেশ্যমূলক অপেক্ষক, এইটা হচ্ছে উদ্দেশ্যমূলক অপেক্ষক। তো উদ্দেশ্যমূলক অপেক্ষকের সর্বোচ্চ ধনাত্মক মান, তো এই অপেক্ষকের মধ্যে সর্বোচ্চ ধনাত্মক মান কত? এই যে টুয়েলভ, সর্বোচ্চ ধনাত্মক মান, এই হচ্ছে সর্বোচ্চ ধনাত্মক মান। যে কলামে থাকে তাকে পিভট কলাম বলে। তো উদ্দেশ্যমূলক অপেক্ষকের সর্বোচ্চ ধনাত্মক মান কত? টুয়েলভ। টুয়েলভ কোন কলামে আছে? এই যে শেষ কলামে আছে। আমরা বলবো যে উদ্দেশ্যমূলক অপেক্ষকের সর্বোচ্চ ধনাত্মক মান, উদ্দেশ্যমূলক অপেক্ষকের সর্বোচ্চ ধনাত্মক মান যে কলামে থাকে তাকে পিভট কলাম বলে। তাহলে এই বারো হচ্ছে তোমার পিভট কলাম, বারো হচ্ছে কি পিভট কলাম, বারো বরাবর যে কলামটা থাকে সেটা পিভট কলাম। তারপর পিভট কলাম হচ্ছে তৃতীয় কলাম। কথা আমি আবার বলি, উদ্দেশ্যমূলক অপেক্ষকের সর্বোচ্চ ধনাত্মক মান, উদ্দেশ্যমূলক অপেক্ষকের সর্বোচ্চ ধনাত্মক মান যে কলামে থাকে তাকে পিভট কলাম বলে। তো আমার এটা যদি উদ্দেশ্যমূলক অপেক্ষক হয় আর সর্বোচ্চ ধনাত্মক মান কত? টুয়েলভ। তো টুয়েলভ যে কলামে থাকে তাকে পিভট কলাম বলে। তাহলে এখানে পিভট কলাম কোন কলাম? তৃতীয় কলাম, পিভট কলাম তৃতীয় কলাম। ওকে, তারপর পিভট সারিতে যাও। পিভট সারি, পিভট সারি হচ্ছে উদ্দেশ্যমূলক পিভট কলামের ঋণাত্মক উপাদান দ্বারা, এই যে পিভট কলাম আছে এই পিভট কলামের ঋণাত্মক উপাদান দ্বারা, ধনাত্মক বলি নাই কিন্তু, পিভট কলামের ঋণাত্মক উপাদান দ্বারা ধ্রুবক কলামের উপাদানকে ভাগ করতে হবে। পিভট কলামের ঋণাত্মক উপাদান দ্বারা ধ্রুবক কলামের উপাদানকে ভাগ করতে হবে। তাহলে ধ্রুবক কলামের উপাদানকে যদি ভাগ করি পিভট কলামের ঋণাত্মক উপাদান দ্বারা, কি বলছি? পিভট কলামের ঋণাত্মক উপাদান দ্বারা ধ্রুবক কলামের উপাদানকে ভাগ করলে, এই যে ধ্রুবক কলামের উপাদান, ঋণাত্মক উপাদান দ্বারা ধ্রুবক কলামের উপাদানকে ভাগ করবো। এখানে যে পিভট কলামের ঋণাত্মক উপাদান আছে কত? মাইনাস ওয়ান আর আছে মাইনাস থ্রি। তো বরাবর মানকে ভাগ করে দেবো এইট কে, ধ্রুবক কলামের মান এটা আছে এইট কে, তো এইট কে যদি ওয়ান দিয়ে ভাগ করে উত্তর হবে এইট। তো ভাগ করার সময় এই মাইনাস আমরা বিবেচনা করবো না, ভাগ করার সময় মাইনাস বিবেচনা করবো না, টোটালি হচ্ছে ধারাবাহিকতা মেনটেন করতে হবে, তোমাকে ধাপ মনে রাখতে হবে, কোন সূত্র নাই এখানে। আর তারপর হচ্ছে চোদ্দকে তিন দ্বারা ভাগ করো আমরা, তো চোদ্দকে যদি আমি তিন দ্বারা ভাগ করি দেখো কত আসে, four point six seven. তাহলে একটা জিনিস খেয়াল করো, আমি এইট কে ওয়ান দিয়ে ভাগ করলাম এইট আসছে, ফোরটিন কে থ্রি দ্বারা ভাগ করলাম ফোর পয়েন্ট সিক্স সেভেন আসছে। পিভট কলামের ঋণাত্মক উপাদান দ্বারা ধ্রুবক কলামের উপাদানকে ভাগ করলে যার ভাগফল সবচেয়ে ছোট হয়, যার ভাগফল সবচেয়ে ছোট হয় তাকে পিভট সারি, ওই মান যে সারিতে থাকে তাকে পিভট সারি বলে। আমি আবার বলি, পিভট কলামের ঋণাত্মক উপাদান দ্বারা ধ্রুবক কলামের উপাদানকে ভাগ করলে যার ভাগফল সবচেয়ে ছোট হয় ওই মান যে সারিতে থাকে তাকে পিভট সারি বলে। তাহলে আমি এইট কে যদি ওয়ান দিয়ে ভাগ করার সময় মাইনাস বিবেচনা করবো না, তো এইট কে যদি ওয়ান দিয়ে ভাগ করলে এইট হয়, আর ফোরটিন কে যদি আমি থ্রি দিয়ে ভাগ করি ফোর পয়েন্ট সিক্স সেভেন হয়, তাহলে এটা হচ্ছে ছোট মান। এই মান যেই সারিতে থাকে তাকে পিভট সারি বলে। তো এটা হচ্ছে পিভট সারি। তাহলে পিভট সারি তৃতীয় সারি, ঠিক আছে? এবং পিভট উপাদান, পিভট উপাদান, হ্যাঁ পিভট উপাদান কত? মাইনাস থ্রি, পিভট উপাদান মাইনাস থ্রি, পিভট উপাদান মাইনাস, যে উপাদানটি পিভট কলাম এবং পিভট সারি উভয়টিতে থাকে তাকে পিভট উপাদান বলে। যে উপাদানটি যে উপাদানটি পিভট কলাম পিভট সারি উভয়টিতে থাকে, যে উপাদানটি পিভট সারি পিভট কলাম উভয়টিতে থাকে তাকে পিভট উপাদান বলে। কি বলছি? যে উপাদানটি পিভট সারি পিভট কলাম উভয়টিতে থাকে তাকে পিভট উপাদান বলে। আবার বলবো, যে উপাদানটি পিভট সারি পিভট কলাম উভয়টিতে থাকে তাকে পিভট কলাম বলে। কিন্তু তাকে দেখো, টুয়েলভ শুধু পিভট কলামে আছে, মানে ওয়ান শুধু পিভট কলামে আছে, সারিতে নাই। ফোরটিন শুধু পিভট সারিতে আছে, মানে ফোর পিভট সারিতে আছে, বাট মাইনাস থ্রি পিভট কলামে আছে, পিভট সারিতে আছে। এই হচ্ছে পিভট উপাদান। এবার আমরা এই ম্যাট্রিক্স ওয়ান থেকে ম্যাট্রিক্স টু বানাবো। আশা করি সবাই এটুকু বুঝতে পেরেছো, পিভট কলাম পিভট সারি পিভট উপাদান, বাবারে খুবই গুরুত্বপূর্ণ এটুকু। ওকে, এরপরে যাবো আমরা ম্যাট্রিক্স টু তে। হ্যাঁ, ম্যাট্রিক্স টু তে যাবো। ওকে, আমি যাবো ম্যাট্রিক্স টু তে। ম্যাট্রিক্স টু খুব ভালো করে খেয়াল করবা। ম্যাট্রিক্স টু, ম্যাট্রিক্স টু হচ্ছে প্রথম কাজ হচ্ছে তোমার এই চলক পরিবর্তন করা। পিভট কলামের চলক সারিতে চলে যাবে, পিভট সারি চলক পিভট কলামে চলে যাবে। তো পিভট কলামের চলক আছে X two, X two pivot সারিতে চলে আসবে, এখানে হবে এক্স টু, আর পিভট সারির চলক কলামে চলে যাবে, ওখানে হবে এস টু।
কি করলাম? পিভট কলামের যে চলকটা আছে এটা সারিতে চলে আসছে, আর পিভট সারির যে চলক আছে সেটা কলামে চলে গেছে, ব্যাস। আর বাকি চলক চলকের জায়গায় রাখবা, যেমন ওয়ান এক্স ওয়ান আর এস ওয়ান। এরপরের কাজ যেটা, বুঝছো তো, এরকম পিভট কলামের চলক সারিতে চলে আসছে, পিভট সারি চলক কলামে চলে গেছে। এরপরের কাজ হচ্ছে পিভট উপাদান দ্বারা তুমি পিভট কলামের সব উপাদানকে ভাগ করে দিবা। এই পিভট উপাদান দ্বারা এই পিভট কলামের যত উপাদান আছে সবগুলোকে ভাগ করবো আমরা। তাহলে বারোকে ভাগ করবো মাইনাস থ্রি দিয়ে, তাহলে মাইনাস ফোর, মাইনাস ওয়ান কে ভাগ করবো মাইনাস থ্রি দিয়ে zero point three three, zero point three three মাইনাসের, ও সরি মাইনাস প্লাস হয়ে গেছে এখানে। আর পিভট উপাদানের জায়গায় ওয়ান কে ভাগ করতে হয়, পিভট উপাদানের জায়গায় কাকে ওয়ান কে ভাগ করতে হয়, পিভট উপাদানের জায়গায় কাকে ভাগ করতে হয়, ওয়ান কে ভাগ করতে হয়। তাহলে ওয়ান প্লাস ওয়ান কে ভাগ করবো মাইনাস থ্রি দিয়ে। মনে রাখবা পিভট উপাদানের জায়গায় অলওয়েজ ওয়ান দ্বারা ওয়ান কে ভাগ করবো। প্রথমে কলাম ভাগ করে নিব বারো কে মাইনাস থ্রি দ্বারা, মাইনাস এক মাইনাস থ্রি দ্বারা, আর এই উপাদানের জায়গায় ওয়ান কে ভাগ করবো মাইনাস থ্রি দিয়ে। তো ওয়ান কে মাইনাস থ্রি দিয়ে ভাগ করি, সেটা হয় minus zero point three three. এবার তুমি সারিতে আসবা, এই মাইনাস থ্রি দ্বারা সারিকে ভাগ করবা। তবে ভাগ করার সময় পিভট সারিকে ভাগ করার সময় এই মাইনাস বিবেচনা করবে না, কারণ হচ্ছে তুমি যখন পিভট সারি নির্ধারণ করছো তখন কিন্তু এই মাইনাস বিবেচনা করোনি। তুমি যখন পিভট সারি নির্ধারণ করছো, তুমি যখন পিভট সারি কোনটা বলছো, পিভট সারি যখন বলছো এই তৃতীয়টা হচ্ছে পিভট সারি, তো পিভট সারি বের করার সময় তুমি মাইনাস বিবেচনা করোনি, ভাগ করার সময় এই মাইনাস বাদ দিয়ে ভাগ করছো। তো এখন যখন ভাগ করবা এখনো এই মাইনাস বাদ দিয়ে ভাগ করতে হবে, পিভট সারিকে মাইনাস বাদ দিয়ে ভাগ করতে হয়। তাহলে ফোরটিন কে ভাগ করে দিব থ্রি দিয়ে, ফোর পয়েন্ট সিক্স সেভেন। এখানে মাইনাস ফোর কে ভাগ করব থ্রি দিয়ে, মাইনাস ফোর কে ভাগ করব থ্রি দিয়ে, minus one point three three, minus one point three three. এই ফোরটিন ভাগ করছি থ্রি দ্বারা, আর মাইনাস ফোর কে ভাগ করছি one point minus one point three three দিয়ে। ওকে, এই হচ্ছে উপাদান দিয়ে কলামকে ভাগ করা এবং সারিকে ভাগ করা। আগে কলামকে ভাগ করে নিবে, তবে উপাদানের ক্ষেত্রে ওয়ান ওয়ানকে ভাগ করবো মানে থ্রি দ্বারা উপাদান দ্বারা, আর সারির ক্ষেত্রে সারিকে ভাগ করে দেবে তবে মাইনাস ব্যতীত। এখন তোমাদের যে কাজটা করতে হবে, এখানে কয়েকটা মান দরকার। যেমন হচ্ছে আমি যদি একটা ম্যাট্রিক্স বানাই, যেমন ধরো এটা একটা ম্যাট্রিক্স যদি হয়, তোমরা তো জানো যে এখানে ওয়ান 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 টু, এটা হচ্ছে one three two one two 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 three three one three two three three, ঠিক আছে? তো এখানে তোমার এই যে এই মানটা এই মানটা বের করা আছে। তো আমার চারটা মান দরকার, A one one, A one two দরকার, A two one two two দরকার, A one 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 two two one two two দরকার। এ হচ্ছে A one one, A one two, A two two one two two, চারটা মান দরকার। তো এক কাজ করো, তোমরা এই ম্যাট্রিক্স টুটা বানাবা তোমার খাতার বাম পাশে, ম্যাট্রিক্স টু বানাবা তোমাদের খাতার বাম পাশে এবং ডান পাশে একটু লিখে নিবা যে এখানে এ ওয়ান ওয়ান, হ্যাঁ ওয়ান ওয়ান যে কিভাবে বের করবে ডান পাশে লিখে নিবা, ঠিক আছে? তুমি কি করবা যে ম্যাট্রিক্স টু বানাবা খাতার বাম পাশে, ম্যাট্রিক্স টু বানাবা খাতার বাম পাশে এবং ডান পাশে লিখে নিবা, ডান পাশে লিখে নিবা ওয়ান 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 টু, এই মানগুলো লিখে নেবো। কিভাবে এ ওয়ান কীভাবে বের করবো আমরা একটু খেয়াল করো সবাই। এ ওয়ান ওয়ান হচ্ছে এই জায়গার মান, মানে এই জায়গায় কি আছে আমি তো ম্যাট্রিক্স ওয়ান থেকে টু বানাবো, তো ম্যাট্রিক্স ওয়ানের দিকে তাকাতে হবে আমার। প্রথমে ওয়ান ওয়ান কি আছে জিরো, যে উপাদান আছে এটাকে লিখে নিব, আমি একটু দেখাচ্ছি। তারপর হচ্ছে one two, two one, two two, ভালো করে ভালো করে বুঝো। আমি যখন ওয়ান টু করবো, ওয়ান টু এর ক্ষেত্রে কি আছে নাইন আছে, লিখে নিলাম। টু ওয়ান, টু ওয়ানের ক্ষেত্রে কত আছে এইট, লিখে নিলাম। তারপর টু টু কত আছে মাইনাস টু, ঠিক আছে? এ ওয়ান ওয়ান, এটা কিন্তু A one one one, A one two, A one three, two one two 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 three এরকম। তাহলে আমরা ওয়ান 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 ওয়ানটা কিভাবে বের করবো সেটা আমি একটু দেখাচ্ছি তোমাদের, খেয়াল করো সবাই। জিরো, জিরো লিখে একটা মাইনাস দিবা, মাইনাস দিয়ে জিরো এর বিপরীতে সারি কলাম বাদ দিবা, সারি কলাম গুণ করে নিবা, জিরো এর বিপরীতে সারি কলাম গুণ করবা, জিরো এর বিপরীতে পিভট সারিতে চলে যাবা, একদম পিভট কলামে চলে যাবা, পিভট কলাম আর পিভট সারিতে চলে যাবা। তাহলে জিরো এর বিপরীতে জিরো পর একটা মাইনাস দিবা, প্রত্যেকটা পর একটা মাইনাস হবে এখানে, ঠিক আছে? প্রত্যেকটা উপাদান পরে মাইনাস হবে। তাহলে জিরোতে আসি আমি, জিরোর বিপরীতে পিভট কলামে চলে যাবা, যত আছে তত লিখবা, আর পিভট সারিতে চলে আসবা, লিখবো, আর ভাগ করবো পিভট উপাদান দিয়ে, সেটা হচ্ছে মাইনাস থ্রি, ভাগ করবো কত মাইনাস থ্রি দিয়ে। জিরো, এই জিরোর বিপরীতে কত আছে টুয়েলভ, তো বারো, এই বারোর সাথে গুণ করবো কত চোদ্দ, পিভট কলামে চলে আসবো, পিভট সারিতে চলে আসবো, তো বারো চোদ্দ গুণ করবো, ভাগ করবো কি দিয়ে মাইনাসের থ্রি দিয়ে। ওকে, এরপরে নাইন, এই নাইনের বিপরীতে পিভট কলামে চলে যাবো, কত আছে টুয়েলভ, পিভট সারিতে চলে আসবো মাইনাসের ফোর, আর ও খুব ভাগ করবো পিভট উপাদান দিয়ে, ঠিক আছে? তারপর এইট, এইটা বরাবর তুমি পিভট কলামে চলে যাবা মাইনাসের ওয়ান, আর পিভট সারিতে চলে আসবা ফোরটিন, ভাগ করবো মাইনাসের থ্রি দিয়ে। তারপর হচ্ছে মাইনাস টু, টু বরাবর পিভট কলামে চলে যাবা মাইনাসের ওয়ান, পিভট সারিতে চলে আসবা মাইনাসের ফোর, ঠিক আছে? ভাগ করবো মাইনাসের থ্রি দিয়ে।
আমি আবার একটু বলি, এই হচ্ছে ওয়ান ওয়ান, ওয়ান ওয়ানের জায়গায় প্রথমে জিরো লিখবা, জিরো আছে জিরো লিখবা, জিরো বরাবর মাইনাস দিবে, জিরো দিয়ে একটা মাইনাস দিয়ে এরপর এখানে পিভট কলামে বারো আছে বারো লিখবা, গুণ দিয়ে সারিতে চোদ্দ চোদ্দ লিখবা, ভাগ করবে পিভট উপাদান দিয়ে। নাইন, নাইনের পর একটা মাইনাস দিব, মাইনাস দিয়ে এই নাইন বরাবর পিভট কলামে যত আছে বারো আছে, সারিতে আছে কত মাইনাস ফোর, ভাগ করবো থ্রি দিয়ে। তারপর এইট, এইট বরাবর কত আছে মাইনাস ওয়ান, আর এখানে চোদ্দ, ওয়ান চোদ্দ ভাগ করবো থ্রি দিয়ে। তারপর হচ্ছে মাইনাস টু, টু বরাবর কত আছে মাইনাস ওয়ান, ভাগ করবো আর আছে কত minus four, minus one minus four, ভাগ করবো কি দিয়ে মাইনাস থ্রি দিয়ে। ওকে, এইবার তুমি ক্যালকুলেটর নিয়ে হিসেব করে দেখো কি আসে। হ্যাঁ, যদি আমি এখানে হিসাব করি তাহলে আসতেছে কি, প্রথমে দিব জিরো, ক্যালকুলেটর কাজ ক্যালকুলেট করে নিবে, তুমি ক্যালকুলেটর দিয়ে করে নিবা। জিরো নিয়মের মাইনাস, সরি এখানে একটা মাইনাস আছে দিলাম, হ্যাঁ নিয়মের মাইনাস জিরো মাইনাস গুণ করবো আগে বারো ইন্টু চোদ্দ ভাগ করবো মাইনাস থ্রি দিয়ে, তাহলে ফিফটি সিক্স, ফিফটি সিক্স। পরেরটা যাই, nine minus twelve into minus four ভাগ মাইনাস থ্রি মাইনাস সেভেন, ঠিক আছে, এইট মাইনাস মাইনাসের ওয়ান ইন্টু ফোরটিন ভাগ করবো মাইনাস থ্রি দিয়ে, three point three three minus two minus মাইনাসের ওয়ান ইন্টু মাইনাসের ফোর ভাগ মাইনাসের থ্রি মাইনাসের পয়েন্ট সিক্স সেভেন মাইনাসের পয়েন্ট সিক্স সেভেন, ঠিক আছে, এইট মাইনাস মাইনাসের ওয়ান ইন্টু ফোরটিন ভাগ মাইনাসের থ্রি। ওকে, এখন এই মানগুলো লিখো তোমরা, fifty six minus seven three point three three zero point six seven. Okay, আমরা এখানে বলে দিতে পারি কাম্য সমাধান, কারণ হচ্ছে পিভট উদ্দেশ্যমূলক অপেক্ষকের উদ্দেশ্যমূলক অপেক্ষকের সর্বোচ্চ সরি উদ্দেশ্যমূলক অপেক্ষকের এই ধ্রুবক কলাম বাদে, এই যে এই কলামটা বাদে, উদ্দেশ্যমূলক অপেক্ষক এই ধ্রুবক কলাম বাদে বাকি যে উপাদানগুলো আছে, যদি উপাদানগুলো মাইনাসে চলে আসে তাহলে এখানে তুমি কাম্য সমাধান বলতে পারো। যেমন আমাদের এখানে এই ছাপ্পান্ন বাদে এই দুটো উপাদান মাইনাসে চলে আসছে, সো এটা কি কাম্য সমাধান। যদি কখনো দুটা মাইনাস না আসে, কোনো একটা প্লাসে চলে আসতো, যেমন এখানে ধর ফোরটা মানে সেভেনটা প্লাসে চলে আসছে, যদি সেভেন প্লাসে চলে আসতো আমরা লিখতাম যে এখানে কাম্য সমাধান সম্ভব নয়, আবার নতুন করে শুরু করতাম, এখানে নতুন পিভট কলাম পিভট সারি এগুলো নতুন করে শুরু করতাম। কথা আমি আবার বলি যে উদ্দেশ্যমূলক অপেক্ষকের একমাত্র ধ্রুবক কলাম বাদ দিয়ে এটা এই কলামের মান আদৌ কখনো মাইনাসে আসবে, যদি কখনো কোনো একটা মাইনাসে চলে আসবে তুমি বুঝবা যে তোমার অঙ্ক কোথাও ভুল হয়েছে। এই কলামে যদি কখনো কোনো একটা মাইনাস চলে আসে তুমি বুঝবে তোমার অঙ্ক কত কোথাও ভুল হয়েছে।
এই কলাম বাদ দিয়ে এখানে যে উপাদানগুলো আছে ওই উপাদানের তোমার সবগুলোতে মাইনাস হতে হবে। এই উদ্দেশ্যমূলক অপেক্ষকের এটা মাইনাস, এটা মাইনাস, আরেকটা তাহলে আরেকটা মাইনাস, তিনটে মাইনাস হতে হবে। দুইটা থাকবে, দুইটা থাকবে, দুইটা মাইনাস হতে হবে। যদি কোনো একটা প্লাসের চলে আসে তাহলে সমাধান হয় নাই, তোমাকে আবার অঙ্কটা করতে হবে। ঠিক এই ধাপে ম্যাট্রিক্স দুই থেকে আমি ম্যাট্রিক্স তিন বানাবো। ওকে, সামনে এই ধরনের অঙ্ক নিয়ে আরো আলোচনা করা হবে। আপাতত আমরা এখানে সমাধানে চলে যাই। আমরা লিখবো যে ইহাই কাম্য সমাধান, মুছে ফেলি, লিখবো যে ইহাই কাম্য সমাধান, ইহাই কাম্য সমাধান। এক্ষেত্রে কাম্য মান, কাম্য মান অঙ্ক বদল চলো আগে লিখবা R X one X two S one S two. ইহাই কাম্য সমাধান, এক্ষেত্রে কাম্য মান, ইহাই কাম্য সমাধান, এক্ষেত্রে কাম্য মান R S one S two, তারপর এক্স ওয়ান এক্স টু, তারপর হচ্ছে কি S one S two. Okay, তাহলে আর আমরা মানগুলো বসিয়ে দিই। মান কিভাবে বসবে একটু খেয়াল করো। এই যে ধ্রুবক কলাম যেটা আছে এটা হচ্ছে এই বরাবর মান, প্রত্যেকটা মান এখানে দেওয়া আছে। যেমন আর এর মান হচ্ছে ফিফটি সিক্স, আর এর মান ফিফটি সিক্স, তারপর এস ওয়ান এর মান three point three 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 three, তারপর এক্স টু এর মান four point six seven, sorry S one এর মান এটা এক্স ওয়ান না এস ওয়ান, এস ওয়ান হচ্ছে থ্রি পয়েন্ট থ্রি থ্রি, আর এক্স টু হচ্ছে ফোর পয়েন্ট সিক্স সেভেন, আর বাকি যেগুলো থাকে এগুলো জিরো হয়। অর্থাৎ তুমি পিভট কলামের যে মানগুলো আছে বরাবর এই মানগুলো, আর এর মান হচ্ছে এটা, হ্যাঁ এস ওয়ান এর মান হচ্ছে এটা, আর এস টু এর মান হচ্ছে এটা, এই মানগুলো যাবে, আর বাকি যে মানগুলো আসবে সেই মানগুলো জিরো হয়ে যাবে। এটাই হচ্ছে কাম্য সমাধান। এটা হচ্ছে এক মিনিট কার্যক্রমে উত্তর লেখার নিয়ম। এখন তোমার অঙ্কটা হয়েছে কিনা এটা তুমি আবার যাচাই করতে পারো কিভাবে, যে ফিফটি সিক্স তুমি এখন মান বসে দেখো ফিফটি সিক্স হয় কিনা। যদি ফিফটি সিক্স হয়ে গেছে তাহলে তোমার অঙ্ক হয়ে গেছে। এছাড়া এস ওয়ান এস টু ওইটাও বের করতে পারো তোমরা। আমি একটু দেখি হয়েছে কিনা। যেমন ধরো nine nine into X one কি zero, nine into zero plus twelve into four point six seven, ওই তো ছাপ্পান্ন দশমিক শূন্য চার, ছাপ্পান্নর কাছাকাছি, ছাপ্পান্ন শূন্য চার, ছাপ্পান্নর কাছাকাছি, ছাপ্পান্ন টাকা চার পয়সা, ছাপ্পান্নর কাছাকাছি আমরা বলতে পারি। এটি হচ্ছে সমাধান। এরপরে মানে হয়েছে, এরপর তুমি যদি আরো যাচাই করতে চাও যে এস টু জিরো হয়েছে কিভাবে, অথবা S one three point three হয়েছে কিভাবে। তো এস টু, একটা এস টু তোমাদের ছিল, তোমরা দেখো তোমাদের খাতায় এস টু ছিল, তিন রংটা ছিল এস টু, আর এস টুটা এমন ছিল fourteen minus four X one minus three X two, এটা ছিল তোমার এস টু। আর এস টু আমি জিরো পাইছি, কিভাবে জিরো হয় একটু দেখো। যেমন fourteen minus four into zero, X one এর মান জিরো, হ্যাঁ four into zero minus three into four point six seven, ওই যে তোমার এই মানটা চলে আসছে minus zero point zero one, একদম জিরোর কাছাকাছি, হ্যাঁ দশমিকের তো এই কারণে এটা আসছে। তাহলে আমরা বলতে পারি আমাদের অঙ্ক সঠিক। এস ওয়ানে বসালে তুমি দেখে এই মানটা পেয়ে যাবা। তাহলে এই কাম্য সমাধান, এক্ষেত্রে কাম্য মান আমরা এইভাবে কাম্য মানটা লিখে নিব। আশা করি সবাই বুঝতে পেরেছো। অঙ্কটা আবার করো, ঠিক আছে, আবার করো, বুঝে বুঝে দেখে দেখে আবার করো, ইনশাআল্লাহ কঠিন লাগবে, সহজ লাগবে। এই অঙ্কটা বুঝতে বাকি অধ্যায়, এই অধ্যায়ের বাকি অঙ্কগুলো তোমাদের কাছে খুবই সহজ লাগবে। আশা করি ক্লাসটা অনেক ভালো লাগছে। আর আমার ক্লাস যদি ভালো লাগে তুমি তোমার বন্ধু বান্ধব সবাইকে আমার অনলাইন ক্লাসের বিষয়ে শেয়ার করো। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।